একটা কথা শুনবো মা তোমার মায়ের সাথে সেরকম কথাবার্তা বলা দরকার নেই ঠিক আছে চুপবে শালো আর কপালি চুদা আর বলবে বৌমা যে তুই একা বয়স্ক মানুষ তুই এখানে একা রান্না বান্না করে খেতে খুবই অসুবিধা হচ্ছে আর ওখানে কোনো অসুবিধা হবে না আমার শ্বশুরের বেগুনের বাগান আছে ঠিক আছে সবজি মালের কোনো অভাব নেই কোনো অসুবিধা নেই পাশাপাশি দুটো ঘর তোর কোনো টেনশন নাই তুই খাবি দাবি ওখানে আরামসে থাকবি এইভাবে বুঝিয়ে পারিয়ে নিয়ে চলে আসবে কি কি বুঝতে পেরেছো বৌমা ঠিক আছে বাবা বুঝতে পেরেছি বাবা বলবে বল দে বলবে না বাবা তাহলে যাব না বাবা বলে দিলাম শ্বশুর বাড়ি

বিদায় দেন বিদায় দেন পিতা ও পিতা বিদায় দেন পিতা পিতা বাড়ি যাবো পিতা গো পিতা কি বলে সালাম দুবো গুণের পিতা পিতা গো শাশুড়ি যদি জানতে চাই গো পিতা আমায় নিয়ে কি করবে তোমার বাবা বাবা গো

সালোকে আমার পাঠানোই ভুল হলো এখন কি বলতে গিয়ে কি বলে দেবে এখন বোঝা বড় মুশকিল শালো বিয়ানকে ছাড়া যদি তুই খালি হাতে বাড়ি ফিরেছিস তা তোদের দুজনকে বাইকে খেলবো আমি কি ছেলে সূর্যের বাচ্চা আজ বেগুন গাছে তাকে জল দায়নি মাই রে তোকে কতদিন দেখিনি রে মাই ও মা গো আমিও তোমাকে কতদিন দেখিনি মা গো আমিও তোমাকে কতদিন দেখিনি মার বালদে এটা গুদুম শাশুড়ি রে আরে মা তো তুই একা চলে এলি তুই দিলি বাবাজিকে কেন সাথে করে আনলি না মা আর বলিও না মা দুঃখের কথা তোমার জমাই দিলি নেই গো তোমার জমাই দিলি বেশে তোমার কবে ডিভোর্স হয়ে গেছে এই কি কুলক কথা বললি রে মা কেন এই সমস্ত কাজ হলো মা কি করে হলো রে মা গো সে অনেক কথা সে পরে শুনবে তুমি আর ওই ছেলেটা কে রে মা মা গো ওইটাই এখন তোমার জমাই মা বাবা জামাই ওইখানে দাঁড়িয়ে আমার ওই চক্কির উপরে ও অসুবিধা নাই ঠিক আছে এখানে বাবা বাবা ইঞ্জিন স্টার্ট করবি কি করে কই গো আমার বেগম। কি

ভুদা কপালে ছোড়া তো শাশুড়ি কি গরমাইতে তোদের বাইতে বেড়াতে যাবে ও এখানে আছে ভালোই আছে আমার শাশুড়ি আমাদের বাইতে বেড়াতে যাবে তোমার কি গরম হয়েছে তা হ্যাঁ এ কি বলছিস গো তুমি চলে গেলে আমার কি হবে গো বকো কেন তুমি তো আমি গেলে তুই বেরিয়ে চলে আইবো চুপ করো দূর মারা আবার আমাকে হ্যান্ডেল মারতে হবে ঠিক আছে এখন যাও পরে আসবে তুমি ওকে ভাববে বলো তো ওলা ওরা আবার কি বুঝবে ওরা কোনো বালে ঠুটি দেয়নি কো ও আবার কি বুঝবে এসব ব্যাপারে মারা তোমার মেয়ে লাউড়া পারেও বটে ওই বুড়ো চুদাকে ছেড়ে দিয়ে এই কাঁচা কুচি ছেলেটাকে বিয়ে কই নিয়েছে চুপ করো তুমি চুপ করে যা করেছে করেছে চুপ করো ঠিক আছে লাউড়া সন্ধেবেলা যেন চলে আসবে আমি একাই থাকব ঘরে

টক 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 হ্যালো এই কেলাকি দি এত নুন দিচ্ছিস কেন ল সর্বতে সেকি রে মা কি নীল লজ্জা বেহয়ে জমায় আমার সামনে তুই খিস্তি করে গালগালি দিচ্ছে বিয়ে মাও চরিত্রহীন মেয়েও চরিত্রহীন ওই সবাই দাঁড়িয়ে বলল ওই শালার সাথে মনে হয় আমার শাশুড়ি মনে হয় থাকে যত সম্ভব ওরা জীবনে কি যন্ত্রণায় পড়ে গেছি এই কে বিয়ে করে মাগি হয়ে গেছে লম্পট আর মাগির মা হয়ে গেছে চম্পট রান্নাঘরে কি যুক্তি করেছে কি জানি বড়া দুই লম্পটে আর চম্পটে যা করে না একটু আমি যাইল

নারকেল বেগম বড় বিধবা ছিল বইয়ের মতো মালটাকে ব্যবহার করছিলাম আজকে সাত আট বছর থেকে এই শালু কোথা থেকে উড়ে সবার জুড়ে বসল ঠিকই বলেছিস কাকা মাগিটা একটু ছাবলা আছে বটে ছেলে দেখলে না উপরে ঝাঁপিয়ে পড়ে সেই জন্যই তো ভোদা আমার টেনশন হচ্ছে দেখি আজকে সন্ধ্যাবেলায় দেখা করতে আসবে একটু ভালো করে বুঝিয়ে দেখব বুঝাইতে পারি নাকি নারকেল বেগম কাকি তো সেই লেভেলের জিনিস বটে খুব মজা করে দিস বল কাকা

তাহলে তারে মা দিলীপ বাবাদির সাথে তোর কি এমন হয়েছিল ওকে তোকে ডিভোর্স করতে বাধ্য হইতে হলো

কি বললে তুমি কিছু বলিনি তোর মা নিজের হাতে বিরিয়ানিটা পাকিয়ে দিয়ে তাই বললাম হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও বেশি বকুনা আরে মা রাত তো অনেকই হয়ে গেল তাহলে ঘুমাবি তো না কি এবে বসো বসো মা ঘুমাবো তো না মামার আবার রাত হইলেই না তুই মেজুকা কিদের বাড়িতে আমাকে একবার একবার করে মাঝে মাঝে যেতে হয় তাই নাকি মা কবে থেকে হয়েছে ওর সমস্যা তাহলে অনেক দিন থেকেই হয়েছে রে মা অনেক ডাক্তার পানি দেখাইছে ঠিক হচ্ছে না তাহলে ভারী যন্ত্রণার কথা শুনলে তোর মা তুমি হ্যাঁ মা তোরা বস জমাই বাবা যদি ঘুমিয়ে গিয়েছে তো ঘুমাইতে দে ঠিক আছে আমি যাব আর কিছুক্ষণ পরে আবার চলে আসব আচ্ছা ঠিক আছে মা যাও তাহলে তুমি আচ্ছা ঠিক আছে মা তোরা তাহলে ঘুমা শাশুড়ি লাউড়া কোথা গেল আমাকে দেখতে হবে বড়া

তাহলে হয়তো আমার মনের ভুল হতে পারে লেওড়া আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি তাড়াতাড়ি আসতে পারছ না তুমি ওহে কেলা কি তো মিন শে ঘরে জামাই ছিল মেয়ে ছিল তা দেখি তো বুঝিয়ে বাড়ি আসতে হবে নাকি দিয়ে লেওড়া তোমার জমাই মেয়ে ঘুমিয়ে গেছে তো হ্যাঁ হ্যাঁ ঘুমিয়ে গিয়েছে শুই পড়ো শুই পড়ো শুই পড়ো ও বাবা রে জানি একটু ধৈর্য না করে ভরা জন্য মারামারি কেলা কি তোমার হইছে আ আস্তে ভরা না লাগছে হে কেলা কি তোমার এবেলা চাইনিজ কাটটা দি হ্যাঁ শোনা আমার Que gajo dá o dá ah, ah Dá,